আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে খুতবার বক্তব্যের বিষয় আত্মসাৎ। আত্মসাৎ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সামাজিকভাবে সবচেয়ে জটিল জরুরি একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আত্মসাৎ। এ বিষয়ে অবগতি থাকা। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি সামাজিক মহাপাপ আত্মসাৎ। আত্মসাতের মধ্যে জড়িয়ে পড়ে সাধারণত যারা মাদ্রাসা, মসজিদ এসবের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বা যারা সামাজিকভাবে প্রতিষ্ঠানগতভাবে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বা আরও যারা ভাইস চ্যান্সেলর, হেড মৌলানা, হেডমাস্টার, সামাজিকভাবে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ও যারা কন্ট্রাক্টরের দায়িত্ব পালন করে, এরাই সাধারণত এসব জায়গায় পাপের সাথে জড়িয়ে পড়ে। আরও যারা ব্যবসা বাণিজ্য হিসাবে মালিকের অধীনে ব্যবসা করে তারাও আত্মসাতের মধ্যে জড়িয়ে পড়ে, বুঝতে পারে না আত্মসাৎ কত বড় পাপ। এ ব্যাপারে আল্লাহ তাআলা মানুষের কথার উত্তরে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পৃথিবীর সকল নবীকে সতর্ক সাবধান করে বলেন, মা কানা লিনাবিয়্যিন আইয়াগুল্লা, নবী রাসূলগণের জন্য এটা শোভনীয় নয় যে তারা আত্মসাৎ করবে। আত্মসাৎ করা তাদের মান সম্মানে মানায় নেয়। তারা আল্লাহর পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ মানুষ। কেউ যদি তাদের ব্যাপারে কিছু বলে থাকে বা বলে তাহলে তা ভুল হয়েছে, একথা আল্লাহ তাআলা বলেন। পরের অংশে তিনি পৃথিবীর সকল নবী রাসূল সাধারণ জনগণকে সতর্ক করে বলেন, অমাই ইয়াগলুল, যে ব্যক্তি আত্মসাৎ করবে, ইয়াতি বিহি ইয়াউমাল কিয়ামা, সে জিনিসটা নিয়ে সে বিচারের মাঠে উপস্থিত হবে। এটা হলো সবচেয়ে বড় অপমানের মাধ্যম। যে যা আত্মসাৎ করবে সে তা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে। আমরা আলোচনার শেষ পর্যায়ে যখন একটি বাস্তব হাদিসের অনুবাদ করব তখন আমরা বিষয়টি আরও বিস্তারিতভাবে অবগত হব। এতটুক যে যে যা আত্মসাৎ করবে সে তা নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে।
এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খায়েনিন, নিশ্চয়ই যারা আত্মসাৎ করে, যারা বিশ্বাসঘাতক, আল্লাহ তাদের পছন্দ করেন না, আল্লাহ তাদের ঘৃণা করেন। সমাজের যে কোনো স্তরে দায় দায়িত্ব পালন করতে গিয়ে কোনো মানুষ যদি আত্মসাৎ করে তাহলে সে হলো বিশ্বাসঘাতক। এমন লোককে আল্লাহ তাআলা ঘৃণা করেন, পছন্দ করেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়া রাসূলা, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আত্মসাৎ করো না। তাদের দায় দায়িত্ব পালন করতে গিয়ে, তাদের আদেশ নিষেধ পালন করতে গিয়ে তোমরা আল্লাহর সাথে এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না, গাদ্দারি করো না। অতাখুনু আমানাতিকুম, আর নিজেরাও তোমাদের নিজের ব্যাপারে যে আত্মসাতের ব্যাপার রয়েছে সেটাও তোমরা করো না। আপোষে সামাজিকভাবে কোনো আত্মসাৎমূলক কাজে জড়িয়ে পড়ো না। এ কথা আল্লাহ তাআলা পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে বলেন। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের কথা সামনে রেখে বলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কায়দাল খায়নিন। আমি ইউসুফ এটা করলাম কেন? আমি ইউসুফ এটা এই জন্য করলাম যে জুলাইখার স্বামী দেশের বাদশাহ, ও যেন জেনে নেয় যে আমি বিশ্বাসঘাতকতা করিনি, আমি জুলাইখার সাথে অন্যায় করিনি। নিশ্চয় যারা বিশ্বাসঘাতকতা করে তাদের পরিকল্পনা ষড়যন্ত্রকে আল্লাহ ধ্বংস করে দেন। বিষয়টি ভালোভাবে বোঝা গেল না। সবাই জানি যে ইউসুফ আলাইহিস সালামকে ইদারায় নিক্ষেপ করা হয়েছিল ভাইদের পক্ষ থেকে। ভাইয়েরা গিয়ে পিতাকে বলেছিল, আব্বা আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, আসলে ইউসুফকে বাঘে ধরে খেয়েছে।
দেখেন, এই যে তার জামা আমাদের হাতে, গায়ে রক্ত লেগে আছে। তো ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম নবী মানুষ বললেন যে তোমরা এটা বানিয়ে নিয়েছো, তোমাদের এটা বানাওয়াট কথা। এমত অবস্থায় আল্লাহ সহযোগী, আমি ধৈর্য ধারণ করি, সেটা উত্তম ধৈর্য হবে, তোমাদের সাথে মুখামুখি না করি। ধৈর্যের পরিচয়ে থাকতে লাগলেন। ইউসুফ আলাইহিস সালামকে ইদারা থেকে উঠিয়ে বণিকেরা, সওদাগরেরা বাজারে বিক্রি করলো। দেশের সরকার বিত্তশালী তাকে কিনে নিলেন। অপূর্ব চেহারা ছিল ইউসুফ আলাইহিস সালামের। ইউসুফ আলাইহিস সালাম হয়তোবা দাদির রূপ চেহারা পেয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালামের দাদি মানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা ভিন্ন ধরনের সুন্দরী মহিলা ছিলেন। আল্লাহর নবী বলেছেন সবচেয়ে সুন্দরী। কথাটার অর্থ এও হতে পারে যে হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আছে, যত মহিলা আসবে, সবার চেয়ে সুন্দরী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। অন্যথায় সেই যুগে পৃথিবীতে যত মহিলা ছিলেন সবার চেয়ে সুন্দরী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। সেই সুবাদে তিনি হয়তোবা দাদির চেহারা পেয়ে একবারে ভিন্ন ধরনের চেহারার মানুষ ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। দেশের সরকার স্ত্রীকে বলল, দেখো ছেলেটিকে লালন পালন করো, ছেলেটি আমাদের কাজে আসতে পারে, আমরা একে ছেলে হিসেবে গ্রহণ করতে পারি, অনেক রূপ চেহারার অধিকারী, ভালো। দিন যায় রাত্রি যায়, জুলাইখা তাকে খাওয়ার পানি দেন, বড় হয়ে গেল। এক সময়ে জুলাইখা ভুল পথে পা দিল। অকাল্লাকাতে লাগোয়াব, জুলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিল, ভিন্ন ধরনের ঘর, সব দরজা বন্ধ করে জুলাইখা ইউসুফকে বলল, হাই তালাক, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম প্রথম বাক্য বললেন, মাআযাল্লাহ, বলো কি তুমি, তোমার এই প্রস্তাব থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ আমার সবচেয়ে বড় আশ্রয়দাতা, তোমার এই অন্যায় প্রস্তাবের উপরে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। এই কথা বলার পরে তিনি বলছেন, ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া, আরে বলো কি তুমি, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন, আমি তোমার সাথে এই অন্যায় কেমনে করি? আমি এই অন্যায় করলে আমি হব জালেম, বিশ্বাসঘাতক।
আমি এ কাজ করতে পারি না। এই বলে তিনি দৌড় দিলেন বের হওয়ার আশায়। দরজা খুলে বের হচ্ছেন, এমনটা কোরআনের ভাষায় বোঝা যায় না। যখন বের হয়ে গেলেন তখনই চোখের উপরে সামনে পড়ল জুলাইখার স্বামী। তিনি বললেন, আমি অন্যায় করিনি, আপনার স্ত্রী আমার সাথে অন্যায় করতে চেয়েছে। হাতে হাতে তিনি তার বিষয়টিকে অস্বীকৃতি জানালেন। জুলাইখা বলল, তার কথা শুনে কি হবে? যে আপনার স্ত্রীর সাথে অশ্লীল কাজ করতে চায় তাকে যথাযথ পিটন দিতে হবে, নইলে তাকে জেলখানায় বন্দি করতে হবে। জুলাইখা ভাষা উল্টিয়ে দিল। অনেক দিনই বলেছি দিনই ভাই বোনদের, বিশেষভাবে তোমরা মহিলাদের সাথে চলাফেরা থেকে, কথা বলা থেকে বিরত থাকিও। যে কোনো সময়ে যে কোনো মাধ্যমে তোমাকে বিপদে ফেলে দিবে, চিনা বড় দায়। যেই মহিলা বলল দরজা বন্ধ করে অশ্লীল কাজে লিপ্ত হও, সেই মহিলা এখন বলছে যে যেই লোক আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি শাস্তি হতে পারে? আরে আপনি কি শাস্তি বলবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। কথার গতিতে সময়ের ব্যবধানে ইউসুফ আলাইহিস সালামের জেল হয়ে গেল। তিনি জেলে থাকতে লাগলেন। বারো বছর বা পঁচিশ বছর পরে সরকারের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে পাঠানো হলো, যাও ইউসুফকে জেল থেকে বের হয়ে বের করে নিয়ে আসো। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, অসম্ভব হতে পারে না, আমি জেল থেকে বের হতে পারি না। জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতক্ষণ পর্যন্ত এই ঘোষণা না দিবে আমি ইউসুফ জেল থেকে বের হব না। ওই কথাটা তিনি বলছেন, যালেকা, আমি এটা করলাম কেন, আমি এ ঘোষণা দিলাম কেন, আমি জেল থেকে বের হতে চাইলাম না কেন? লিয়ালামা, জুলাইখার স্বামী জানুক, আন্নি লামাখুন হবিল গায়েবে, আমি তার অগোচরে আত্মসাৎ বিশ্বাসঘাতকতা করিনি, আমি তার স্ত্রীর সাথে অন্যায় করিনি। এটা জুলাইখাকে জানতে হবে, জুলাইখার স্বামীকে জানতে হবে, পৃথিবীর পুরুনার পুরুষ নারীকে জানতে হবে। যত মহিলা আমার ব্যাপারে উল্টা কথা বলতে চেয়েছে সবাইকে জানতে হবে। অতএব জুলাইখাকে মাঠে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, এসব করেনি। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি, এইসব অন্যায় করেনি। তখন তিনি জেল থেকে বের হয়ে আসলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি।
দশ বারো বছর পঁচিশ বছর জেলে থাকার পরে যদি আমাকে সরকারের পক্ষ থেকে ডাকা হতো, তাহলে আমি তাড়াহুড়া করে বের হয়ে যেতাম। ইউসুফের ধৈর্য কত বেশি আমার চেয়ে। এতদিন জেলে থাকার পরেও জোরালো কণ্ঠে, দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, না, আমি জেল থেকে বের হব না। জুলাইখাকে আগে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। তারপরে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকতা নিহায়াত অন্যায়, মহাপাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াগুল্লাহু আহাদুকুম হিনা ইয়াগুল্লাহু মুমিন। কোন মানুষ যখন আত্মসাৎ করে, যখন বিশ্বাসঘাতকতা করে, তখন সে মুমিন নয়। ঈমান অবস্থায় আত্মসাৎ করতে পারে না। ফাইয়াকুম ইয়াকুম, পৃথিবীর মানুষ সাবধান, পৃথিবীর মানুষ সাবধান, পৃথিবীর পুরুষ নারী সাবধান। যে কোনো সময়ে বেঁচে থাকিও আত্মসাৎ হতে, বেঁচে থাকিও বিশ্বাসঘাতকতা হতে। বিশ্বাসঘাতক যে ইমানদার নয়, সে তার ইমান নেই, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দিল আমানা এলামান ইতামানাকা ওয়ালা তাখুন মান খানাকা। পৃথিবীর মানুষ, তোমাদের উচিত যে তোমার কাছে সম্পদ রেখেছে আমানত, সেটা তুমি সময়ে তার কাছে পৌঁছে দাও। যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তুমি তার সাথে পাল্টা বিশ্বাসঘাতকতা করো না, প্রতিশোধ নিতে যায় না। আত্মসাৎ করা মহাপাপ, পাল্টা আত্মসাৎ করিও না।